আমার বুঝ হয়ে গেছে আমি জান্নাত দেখতে পারবো না। সুবহানাল্লাহ বল। আল্লাহ বলে, আমি তো তোরে আগেই বললাম জান্নাত দেখতে পারবি না, তো দেখতে চাইলি কেন? বলে, আল্লাহ আমার আগেই বিশ্বাস হয়েছে আমি যে জান্নাত দেখতে পারবো না, কিন্তু একটু মনের খায়েশ মিটাইলাম। তো মনের খায়েশ মিটানো দরকার কি? বলে, ওই যে ইব্রাহিম নবী জানে যে আপনি মুর্দার জিন্দা করতে পারবেন, তারপরও আল্লাহ আমার দেখান, ঈমান বাড়বে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের তিন নম্বর সূরা, কোরআনের দুই নম্বর সূরা, তিন নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। ইব্রাহিম নবী আল্লাহকে বলে, ও রব আমাকে দেখাও মুর্দারে কেমনে জিন্দা করো। আল্লাহ তাআলা বলে, ক্বালা ওয়ালাম তুমিন, ও ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম পয়গম্বর বলে, ক্বালা বালাহা, বিশ্বাস করি। আল্লাহ তাআলা বলে, বিশ্বাস করলে আমার দেখবার দরকার কি? ইব্রাহিম পয়গম্বর বলে, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, দেখলে অন্তরে বিশ্বাস আরো বাড়বে, প্রশান্তি লাভ হবে। আল্লাহ বলে, ও ইব্রাহিম তাহলে যাও যাও, যদি দেখতেই মনে চাই, ক্বালা ফাখুজ আরবাতাম মিনাত তায়র, চারটা পাখি ধরো, চারটা পাখি ধরিয়ে এমন ভাবে লালন পালন করবা, এমন ভাবে পোষ মানাইবা যেন ডাকলেই তোমার কাছে চলে আসে। তাফসীর এসেছে চারটা পাখি ধরলেন, একটা কাক, একটা কবুতর, একটা মোরগ, একটা ময়ূর, এই চারটা পাখি ধরিয়ে এমন ভাবে পাললেন। ইব্রাহিম পয়গম্বর ডাক দিলে দৌড়াইয়া চলে আসে। ইব্রাহিম পয়গম্বর বলে, আল্লাহ এমন ভাবে পারলাম, এখন ডাক দিলেই দৌড়াইয়া আমার কাছে চলে আস। আল্লাহ তাআলা বলে, রে ইব্রাহিম চারটা পাখি জবাই দিয়ে দাও। ইব্রাহিম পয়গম্বর জবাই দিলেন। আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম এইবার চারটা পাখির গোশত একত্রিত করো, কিমা বানাও, ভর্তা বানাও। মা বোনেরা পাটার মধ্যে যেমন মরিচ বাটে, রসুন বাটে, এইরকম করিয়া কিমা বানাইলো। চারটা পাখির গোশত একত্রিত করিয়া ফেললো। এবার আল্লাহ তাআলা বলে, রে ইব্রাহিম কোনটা কাকের গোশত আলাদা করো, কোনটা ময়ূরের গোশত আলাদা করো, কোনটা মোরগের গোশত আলাদা করো। ইব্রাহিম পয়গম্বর বলে, আল্লাহ আমি পারবো না, দুনিয়ার কারো দ্বারা সম্ভব নয়। আল্লাহ বলে, তাই নাকি? বলে হ্যাঁ। যার ইব্রাহিম যা, বড় বড় চারটা পাহাড়ের চূড়ার মধ্যে চারটা ভাগ করিয়া গোশতগুলো রাখিয়া চলে আসো। ইব্রাহিম পয়গম্বর বড় বড় চারটা পাহাড়ের চূড়ার মধ্যে গোশতগুলোকে বন্টন করে রাখিয়া চলে আসলেন। দূরে যাওয়ার পর আল্লাহ তাআলা বলে, রে ইব্রাহিম এবার নাম ধরিয়া ধরিয়া ডাক দাও। নাম ধরিয়া ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোম্মা দহুন্না ইয়াতিনাকা সায়া, আবার আগের মতো পাখি বানাইয়া দৌড়াইয়া তোমার কাছে ফিরাইয়া দিতে বিন্দু পরিমাণ দেরি করব না।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। এবার জিবরাইল বলে, আল্লাহ, ইব্রাহিম নবী জানে আপনি মুর্দাকে জিন্দা করতে পারবেন, তারপরও দেখতে চাইলো, ও আল্লাহ, ইমান বৃদ্ধির জন্যে, বিশ্বাস আরো বাড়ার জন্যে, আল্লাহ আমিও শুধু ইমান বৃদ্ধির জন্যে, ইমান বাড়ার জন্যে, প্রশান্তি অন্তরে লাভের জন্যে আমিও চেষ্টা করলাম সত্তর হাজার বছর। ও মালিক, ও রব, আপনি দয়া করে বলেন, এই যে সত্তর হাজার বছর পর্যন্ত চললাম আপনার ছোট জান্নাতে, আমি ছয়শো পাখা দিয়া বিরতিহীনভাবে সত্তর হাজার বছর পর্যন্ত দৌড়াইলাম। আল্লাহ আমার জানতে ইচ্ছা হয়, এই সত্তর হাজার বছরে আপনার ছোট জান্নাত জান্নাতুন নাঈমের কতটুকুন আসলাম আর কতটুকুন বাকি আছে? আল্লাহ তাআলা বলে, রে জিবরাইল, তুমি সত্তর হাজার বছরে ছয়শো পাকা দিয়া বিরতিহীনভাবে উড়ে উড়ে আমার ছোট জান্নাত জান্নাতুন নাঈমের মাত্র দুই নাম্বার পিলারটা এসেছো। লক্ষ কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন অগণিত পিলার সামনে বাকি রয়ে গেছে, মাত্র দুই নাম্বার পিলারে আসছো, আর সব সামনে বাকি রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করে দেখেন জিবরাইল কত বড়, জান্নাত কত বড়, আল্লাহ কত বড়। ওই জিবরাইল যখন আপনি জান্নাতে যাবেন, আপনি ছোট হতে পারেন, দুর্বল হতে পারেন, জান্নাতের গেইটে দাঁড়াইয়া বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দৈনিক কয়জন মানুষকে সালাম দিবেন? জোরে বলেন, পারবেন কি পারবেন না? আরেকটা ছোট্ট আমল, এরপরে আলোচ্য আয়াতের দিকে যাব। রাতে যখন ঘুমাবেন ওযু করে ঘুমাবেন। কি করে ঘুমাবেন? ওযু করে ঘুমাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আতাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা উজুআকা লিস-সালাত সুম্মা তাজি আলা শিক্কিকাল আইমান। তোমরা যখন ঘুমোতে যাও সালাতের মতো ওযু করো, ডান কাঁধ হয়ে শুয়ে পড়ো। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওযু করলে কি হয়? রসুল বলে, তহিরু হাদিল আজসা তাহারাকুমুল্লাহ, যে ব্যক্তি ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাকে পবিত্র বানায়া দেয়। রসুল বলেন, কোন ব্যক্তি যদি ওযু করে ঘুমায়, বা ইন্নাহু লাইসা মিন আবদিন ইয়াবিতু তাহিরা ইল্লা বাতা মাহু ফি শিআরিহি মালাকুন, ওই ব্যক্তির মাথার কাছে আল্লাহ একজন ফেরেশতা বসাইয়া দেয়। ওই ব্যক্তি ফজর পর্যন্ত ঘুমায়, ফেরেশতা ঘুমায় না। যখন আমরা রাত্রে পার্শ্ব পরিবর্তন করি, লা ইয়ানকাল্লাবু সাআতাম মিনাল লাইল, ফেরেশতা তখন বলে ইল্লা ক্বালা আল্লাহুম্মা গফির লিআবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা, আয় আল্লাহ আপনার বান্দা ওযু করে ঘুমাইছে, গুনাহ মাফ করে দেন, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেয়। রাতে আপনি ওযু করে ঘুমাইলে ফেরেশতা পাহারা দেয়, হার্ট অ্যাটাক থেকে পাহারা দেয়, স্ট্রোক থেকে পাহারা দেয়, ক্যান্সার থেকে পাহারা দেয়, প্যারালাইসিস থেকে পাহারা দেয়, ঘরে আগুন লাগবে না, বালা মুসিবত আসবে না, সমস্ত গজব থেকে আযাব থেকে আল্লাহ ফেরেশতার মাধ্যমে আপনাকে আপনার ঘরকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলে। ওযু করে ঘুমাইলে লাভ আছে না নাই? এরপরে রসুল বলেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা তুহুরিন সুম্মা তাআরু মিনাল লাইল, কোন বান্দা বান্দি যদি রাত্রে ওযু করে ঘুমাও আর ঘুমের ঘরে যদি রাত্রে তোমাদের হঠাৎ করে ঘুম ভেঙে যায়, রাত দুইটা বাজে ঘুম ভাঙতে পারে, রাত তিনটা বাজে ঘুম ভাঙতে পারে, রাত চারটা বাজে ঘুম ভাঙতে পারে, প্রস্রাব করবার জন্য ভাঙতে পারে, টয়লেট করবার জন্য ভাঙতে পারে, লাইটটা বন্ধ করবার জন্য ঘুম ভাঙতে পারে, অথবা ফ্যানটা চালু দেওয়ার জন্য ঘুম ভাঙতে পারে, যে কোনো কারণে যদি তোমাদের ঘুম ভেঙে যায় আর যদি তোমরা অজু করে ঘুমাইয়ে থাকো, অজু সারা যারা তারা না, অজু করে যারা ঘুমাবে তাদেরকে বলে, তাহলে তোমরা একটা কাজ করবা। সাহাবায়ে কেরাম বলে, নবীজি কি কাজ? বলে, তখন তোমরা বাথরুম করতে যাইবা তো যাওয়ার আগে একটু জিকির করো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অথবা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, যদি একটু জিকির করতে পারো। আর ওই সময় জিকির করে ওয়াসআলুল্লাহ খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতের যা চাইবা আল্লাহর কাছে আল্লাহ তোমাকে তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমানের সন্তান বয়স পঞ্চাশ হয়ে গেছে, রাতে ওযু করে ঘুমাইলে ঘুম ভাঙলে একটু জিকির করে আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, আল্লাহ দোয়া কবুল করে। এমন মুসলমানের সন্তান আছে জীবনে একবার আমলটা করে নাই। কথা বলেন ঠিক কি না? টাকা লাগবে চান, পয়সা লাগবে চান, ক্ষমতা লাগবে চান, ছেলে লাগবে চান, মেয়ে লাগবে চান, সুখ শান্তি লাগবে চান, বিদেশের ভিসা লাগবে চান, পরীক্ষার রেজাল্ট ভালো লাগবে, ভালো চাকরি লাগবে। আল্লাহর কসম করে বলি, রসুলুল্লাহ আমাদেরকে এই হাদিস শিক্ষা দিয়েছে, রাতে ওযু করে ঘুমাইয়া রাত দুইটা তিনটায় ঘুম ভাঙলে একটু জিকির করে আল্লাহর কাছে চাইবা, আল্লাহ তাআলা তোমার দোয়াটা কবুল করতে দেরি করবে না। সুবহানাল্লাহ বলে। এই আমল করতে পারবেন তো ইনশাআল্লাহ? আজকের ওয়াজ থেকে বাড়িতে কি নিয়ে যাবেন? এক নাম্বার নিয়ে যাবেন চল্লিশ জন মানুষকে সালাম দিব। কয়জন মানুষকে? দুই নাম্বার, রাতে কি করে ঘুমাবেন? জোরে বলেন। এখন অনেক ঠান্ডা, ওযু করতে কষ্ট হবে? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দেখ, সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আর এই আয়াতের সাথে সামঞ্জস্য রেখে ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ পাক চাহে তো এর অনুকূল আলোচনা করব। আপনারা বসতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যাবেন না তো কেউ ইনশাআল্লাহ? বসতে রাজি আছেন? আরেকজনে বলে সারা রাত, সারা রাত কি সম্ভব নেই? ফজরের নামাজ পড়তে হবে না?
এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করবার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে কবরে আসিও না। ইমানদারদেরকে বললেন, তোমরা আমি আল্লাহকে ভয় করবার মতো ভয় করো। আমরা তো নামে মুসলমান, কিন্তু সুদও খাই ঘুষও খাই, ঠিক কিনা জোরে বলে? নামে মুসলমান দুই নাম্বার মাল বিক্রিও করি, নামে মুসলমান মিথ্যা কথাও বলি, নামে মুসলমান সগল খুরিও করি, নামে মুসলমান জিনাও করি। এই জন্যে নামে মুসলমান হইলে হবে না, কাজে মুসলমান হইতে হবে, ঠিক কিনা জোরে বলি? কারণ কোন দিন কে মরিয়া যায় কেউ বলতে পারে? কেউ বলতে পারে না। ভালো করে কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইয়ামেন থেকে দশজন মানুষ আসলো। ও আল্লাহর হাবিব, আমাদেরকে তিনজন সাহাবী দেন, যে তিনজন সাহাবী আমাদেরকে দিন শেখাবে, ইসলাম শেখাবে, তাওহীদের দাওয়াত দিবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদেরকে তিনজন সাহাবী দেওয়ার মতো আমার কাছে সাহাবী নাই, যুদ্ধ চলতেছে, সাহাবীরা যুদ্ধের ময়দানে এখন বড় ব্যস্ত আছে, তোমাদেরকে তিনজন সাহাবী দেওয়ার মতো সাহাবী আমার কাছে নাই, তবে একজন সাহাবী তোমাদেরকে দেব, যে সাহাবী একজনে তিনজনের কাজ দিবে, বড় বুদ্ধিমান, বড় ইলমওয়ালা, বড় সাহসী। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে নাম কি? মুআজ ইবনে জাবাল। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুআজ আসো আসো। বলে পয়গম্বর লাব্বাইক, রে মুআজ তোমাকে ইয়ামেন যেতে হবে। ও রহমাতুল লিল আলামিন। বলে কেন? বলে ইয়ামেনের গভর্নর তোমারে বানাইয়া পাঠাবো। আল্লাহর পয়গম্বর আপনি আদেশ করলাম ইয়ামেন যাইতে রাজি আছি। আল্লাহর পয়গম্বর বললেন যাও যাও ইয়ামেন চলে যাও। আল্লাহর পয়গম্বর উপদেশ দিলেন, দিক নির্দেশনা দিলেন, বিভিন্ন বিষয়ে পয়গম্বর মুআজ ইবনে জাবালকে বুঝাইয়া দিলেন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে চললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগায়া দেয়। একটু দূর যাওয়ার পরে আবার আল্লাহর পয়গম্বর ফিরে আসলেন। মুআজ ইবনে জাবালকে দেখা যায় যাইতেছে, চোখের পানিগুলো সারিয়ে কান্না করে যায়। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আবার কিছু দূর আসার পরে আবার দৌড়াইয়া গিয়া বলে, মুআজ দাঁড়াও দাঁড়াও। বলে কেন পয়গম্বর? রে মুআজ দাঁড়া। বলে নবী কেন?
বলে, মুআজ ইয়ামেন তো যাইতেছ, মুআজ রে, আর আয়েশা আমি রহমাতুল্লিল আলামিন রে পাবি না, এটা তোর জিন্দেগির শেষ বিদায়, তোর সাথে আমার আর সাক্ষাৎ হবে না রে মুআজ। যাইতেছো এই মদিনার মধ্যে তুমি তো আবারও আসবে, কিন্তু আয়েশা আমি রহমাতুল্লিল আলামিনকে পাইবা না। এই কথাটা বলতে দেরি, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওটের পৃষ্ঠ থেকে লাফ দিয়ে জমিনের মধ্যে পড়িয়া চোখের পানি ছাড়িয়া কান্দে। ও রহমাতুল্লিল আলামিন কি শোনাইলেন, আমার মা মরিয়া গেছে এই সংবাদ শোনাইল, এতটা ব্যথা আমি পাইতাম না। আমার বাবা মরিয়া গেছে সংবাদটা শোনাইল, এত ব্যথা আমি পাইতাম না। নবী গো, আমি ইয়ামেন যাইতেছি গো নবী, ইয়ামেন থেকে আর আইসা আমি আপনারে পাবো না। ও রহমাতুল্লিল আলামিন, আমি সইতে পারি না, আমি কেমনে ইয়ামেন যাব আপনারে রাইখা। আল্লাহর পয়গম্বর তাকে বালু থেকে উঠাইয়া কোলে নিয়া রহমাতুল্লিল আলামিন নিজের হাত দিয়ে বালুগুলো মুছিয়া দেয় আর বলে, মুআজ, আমি রহমাতুল্লিল আলামিনের এমন উম্মত দুনিয়ার জমিনে আসবে, তারা বাংলাদেশে থাইকা থাইকা আমার নাম স্মরণ করিয়া কান্না করবে, আমেরিকা লন্ডন কানাডা থাইকা কান্না করবে। রে মুআজ শুনে লও, আমার সুন্নত যার কাছে জিন্দা থাকবে আমি রসুল তার সাথে সব সময় থাকি। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো আমি রসুলকেই ভালোবাসলো। আর ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমি রসুলকে ভালোবাসবে আমি নবী তারে রাইখা জান্নাতে যাব না। আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন মুহর সাদকা রহমাতাল লিল আলামিন, শুদ জুদাসে রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারুয়ে জমিন। প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। রহমাতুল লিল আলামিন আল্লাহর নবী দুনিয়ার মহামানব, তিনিও চলে গেছেন, আপনাকেও যাইতে হবে, আমাকেও যাইতে হবে। আহারে, মৃত্যুর ভয় আমাদের ভিতরে নাই, আল্লাহর পয়গম্বর কোনো গুনাহ নাই। আল্লাহর পয়গম্বর সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ও নবী আপনার আগেও গুনাহ নাই, আপনার পরও গুনাহ নাই। এরপরও নবী দৈনিক সত্তর থেকে একশো বার তওবা করেছে। আমরা ঘন্টায় ঘন্টায় গুনাহ করি, মিনিটে মিনিটে গুনাহ করি, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করি। আমাদের তো চব্বিশ ঘন্টা তওবা করা উচিত, ঠিক কিনা জোরে বলেন। মা খাদিজা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নারী, যার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুন নিসাই আহলিল জান্নাহ খাদিজাতু বিনতে খুয়াইলিদ ওয়া ফাতিমাতু বিনতে মুহাম্মদ ওয়া মারইয়াম বিনতে ইমরান ওয়া আসিয়া বিনতে মুজাহিম। এই দুনিয়ার মধ্যে যত নারী আছে সবার থেকে দামি নারী এক নম্বরে মা খাদিজা, দুই নম্বরে ফাতেমা, তিন নম্বরে মারিয়াম, চার নম্বরে আসিয়া। এই চারজন নারী দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নারী। এর মধ্যে নাম্বার ওয়ান মা খাদিজা। মা খাদিজা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত নারী, যাকে আল্লাহ নিজে সালাম দিছে, ওই মা খাদিজা মৃত্যুর ভয়, কবরের ভয়, চোখের পানি সারিয়া হাউমাউ হাউমাউ করে কান্না করছে। মা খাদিজা আল্লাহ নবীর কেমন ভালোবাসতো, রহমতের নবী কালিমার দাওয়াত দেওয়ার জন্য রাত দুইটা তিনটা বাজে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতো, পাহাড়ি পাথরগুলো পাড়ায়া পাড়ায় পয়গাম্বর মানুষকে দাওয়াত দিত। পাহাড়ের খোসা লেগে লেগে পাটা কাটিয়ে রক্তক্ষরণ হইত। রাত চারটা পাঁচটা বাজে পয়গম্বর ঘরে ঢুকতো, আস্তে করিয়া টোকা দিত, রে খাদিজা দরজা খোলো, আমি রহমতের নবী আইছি। মা খাদিজা মুহূর্তের মধ্যে দরজা খুলে দিত। আল্লাহর পয়গম্বর বলতো, রে খাদিজা, রাত দুইটা তিনটা চারটা বাজে দরজার মধ্যে নক করি, আস্তে করিয়া দরজায় নক করলে দরজা খুলিয়া দাও। খাদিজা তুমি কি ঘুমাও নাই? মা খাদিজা চোখের পানি সারিয়া কান্না করে বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনি কালিমার দাওয়াত দেওয়ার জন্য মানুষের দুয়ারে দুয়ারে গিয়া ঘুরেন, আমি খাদিজা বিছানার মধ্যে কেমনে ফিট লাগাইয়া ঘুমাইব? ও রহমতের নবী, আমি যদি রহম পিঠ লাগাইয়া ঘুমাই, আপনি আয়েশা আমাকে ডাকবেন, খাদিজা দরজা খোলো, আমি দরজা খুলতে পারবো না, আপনার আওয়াজ আরো বাড়িয়া যাবে, আপনি আরো জোরে ডাক দিবেন, রে খাদিজা দরজা খোলো। মক্কার কাফেররা আপনার আওয়াজ শুনে এসে আক্রমণ করবে, আপনার কষ্ট দিবে, আমি আল্লাহর দরবারে কেমনে মুখ দেখাবো? ও রহমাতুল্লিল আলামিন, এই জন্য আল্লাহর কসম করে বলি, রাত একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বুঝি না, যতক্ষণ পর্যন্ত আপনি ঘরে না আসেন, ও নবী, আমি বিছানার মধ্যে পিঠ লাগাই না, আমি দরজার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আপনার জন্য অপেক্ষা করি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর মা খাদিজারে বুকের মধ্যে জড়াইয়া বলে, আল্লাহ, যে খাদিজা আমার জন্য এত কষ্ট করতে পারে, ওই খাদিজারে কিন্তু কবরে আযাব দিও না। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন নারী যাকে আল্লাহ তাআলা নিজে সালাম দিয়েছে। মক্কা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে জাবালুন নূর পাহাড়, ওই পাহাড় বড় উঁচা পাহাড়, যেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছে, যেই পাহাড়ে জিবরাইল আগমন করত, আল্লাহর পয়গম্বর দেন করত। আহারে, এখন তো হাজী সাহেবরা সেই পাহাড়ে সবাই উঠতে পারে না, বুড়া হাজিরা উঠতে পারে না, গিয়া তাকাইয়া তাকাইয়া চোখের পানি সারিয়া কান্না করে। আমি দুইবার সেই পাহাড়ের মধ্যে উঠেছি, আমার দেড় থেকে দুই ঘন্টা সময় লেগে যায়, দুই লিটার পানি পান করে ফেলি, এরপরে উঠতে বড়।